সারা দেশের মানুষকে হাইকোর্টের একটা মামলার জন্য সেই পঞ্চগড় থেকে, সেই কক্সবাজার থেকে তাদেরকে ঢাকায় আসতে হয়। হাইকোর্টের যে বেঞ্চ ঢাকায় রয়েছে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহরে একটি করে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপন করা হবে। আমরা দেখেছি শুধুমাত্র রাজনৈতিক বিবেচনার কারণেই এমন ব্যক্তিদেরকে ক্ষমা করা হয়েছে, এমন অপরাধের প্রেক্ষিতে ক্ষমা করা হয়েছে যেগুলো সমাজের মধ্যে নানা ধরনের অনাস্থা এবং বিচার বিভাগ, দেশের আইন, মানবাধিকার, ন্যায় বিচার প্রত্যেকটা বিষয়ের সঙ্গে সাংঘর্ষিক একটা অবস্থা তৈরি করেছে। সে জায়গায় সংবিধানে প্রদত্ত রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে ক্ষমতা এবং আমাদের পেনাল কোডে বর্ণিত সরকারের ক্ষমা প্রদর্শনের যে ক্ষমতা আছে, সেটাকে আগের মতো করে না রেখে বরং নতুন একটি আইনের মধ্য দিয়ে একটি বোর্ড গঠন করে সেই বোর্ডের সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করবেন। এই বিষয়ের সঙ্গে আজকে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের বিষয়ে রাজনৈতিক দলগুলো সবাই একমত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি ncp আমরাও মনে করি রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে বিষয়টিকে অবারিত এবং একই সাথে নিরঙ্কুশ করে রাখা হয়েছিল, সেই জায়গাটাতে অবশ্যই আইনের বিধিবিধান প্রয়োজন এবং এমনভাবে এটা হওয়া প্রয়োজন যাতে করে কোনো অন্যায্য বিষয়ে এমন কোনো ঘটনা যার মধ্য দিয়ে সমাজে নানা ধরনের অন্যায় অবিচার আরও প্রকোপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়, এই বিষয়গুলোতে রাষ্ট্রপতির ক্ষমা অযোগ্য বলে সেগুলো বিবেচিত হবে। বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা নিয়ে আমাদের অনেক দুঃখের জায়গা রয়েছে, আক্ষেপের জায়গা রয়েছে, হতাশার জায়গা রয়েছে। বাংলাদেশে এখন প্রায় বিশ কোটি জনসংখ্যার একটি দেশ। আমাদের ঢাকা শহরে সুপ্রিম কোর্টের অধীনস্থ একটি অ্যাপিলেট ডিভিশন এবং একটি হাইকোর্ট ডিভিশন রয়েছে। অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশন মিলিয়ে কয়েক লক্ষ মামলা সেখানে পেন্ডিং। মাত্র একশো জনের মতো বিচারক, বিচারপতি তারাই মামলাগুলো দেখভাল করে থাকেন এবং সারা দেশের মানুষকে হাইকোর্টের একটা মামলার জন্য সেই পঞ্চগড় থেকে, সেই কক্সবাজার থেকে তাদেরকে ঢাকায় আসতে হয়। যে কষ্ট এবং ভোগান্তির মধ্য দিয়ে মানুষকে যেতে হয়, সে জায়গা থেকে বেরোয় আসার একটা প্রস্তাবনা আজকে এসেছে। আজকে ঐক্যমত্য কমিশনের তরফ থেকে প্রস্তাব করা হয়েছে যে বাংলাদেশে সুপ্রিম কোর্টের হাইকোর্টের যে বেঞ্চ ঢাকায় রয়েছে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহরে একটি করে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপন করা হবে। আমরা এই প্রস্তাবের সঙ্গে একমত হয়েছি। আজকের আলোচনার সময়টাতে বিএনপির তরফ থেকে স্থায়ী বেঞ্চের পরিবর্তে সার্কিট বেঞ্চের কথা বলা হয়েছিল, কিন্তু আলাপ আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর প্রত্যেকের অভিমতের ভিত্তিতে সর্বশেষ এই সিদ্ধান্তই গৃহীত হয়েছে যে বিভাগীয় শহরগুলোতে সার্কিট বেঞ্চ নয়, সেখানে স্থায়ী বেঞ্চই স্থাপন করা হবে। আমরা স্পষ্টত জানিয়েছি যে গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আজকের এই ঐক্যমত্য কমিশনে আমরা এসে বসেছি, সেই গণ অভ্যুত্থানের শক্তি, সেই গণ অভ্যুত্থানের মেসেজ, সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে আমাদেরকে ধারণ করতে হবে। এবং ঐক্যমত্য কমিশনের দায়িত্ব হলো আমরা যে বিষয়গুলোতে রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলো, পক্ষগুলো আমরা সংস্কারের বিষয়ে একমত হব, সেই একমতের বিষয়ে আমাদেরকে দৃঢ় থাকতে হবে। সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে দৃঢ় থাকতে হবে, ঐক্যমত্য কমিশনকে দৃঢ় থাকতে হবে। রাষ্ট্রের যে প্রতিষ্ঠান, যে ব্যবস্থা, যে বন্দোবস্তের বিষয়ে নতুন করে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হচ্ছে, সেই সিদ্ধান্তগুলো যাতে রাষ্ট্রের সকল পর্যায়ে বাস্তবায়িত হয়, সেই সিদ্ধান্ত আমাদেরকে গ্রহণ করতে হবে। ধন্যবাদ সকলকে।